সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে টেন্সের আলোচনা করছি। প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বিষয়ে আলোচনা করব। Present continuous tense অর্থাৎ চলমান ঘটমান বর্তমান কাল। কোনো কাজ বর্তমানে চলছে বা ঘটছে বা সংগঠিত হচ্ছে এরকম বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স চিনিবার উপায়: বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছি, ছ, ছেন, ছি, তেসি, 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 তেস, তেসেন ইত্যাদি থাকে, অর্থাৎ যাচ্ছি, যাচ্ছে ইত্যাদি থাকে। ছি, ছ, ছেন, তেসি, তেস, তেসেন অর্থাৎ যাচ্ছে, খাচ্ছে, ঘুরছে, ফিরছে এরকম ইত্যাদি থাকে। স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus am is are plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হয় প্লাস অবজেক্ট বা এক্সটেনশন হয়। Subject plus am is are অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা দেখেছি সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন, কিন্তু এখানে অতিরিক্ত হিসেবে এম is আর ব্যবহৃত হয়েছে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হচ্ছে। Subject plus am is are মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আর উদাহরণের মাধ্যমে আমরা দেখাবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ: আমি স্কুলে যাচ্ছি, অর্থাৎ ছ, চ, ছ, ছি, ছ থাকে। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। আমি আসিতেছি, I am coming, I am coming, আমি আসিতেছি। সে আসিতেছে, He is coming, সে আসিতেছে, He is coming. তারা ফুটবল খেলিতেছে, They are playing football, তারা ফুটবল খেলিতেছে, They are playing football. আমি চিন্তা করছি, I am thinking, আমি চিন্তা করছি, I am thinking. সে কাঁদিতেছে বা সে কাঁদছে, সে কাঁদিতেছে বা সে কাঁদছে, She is crying, she is crying. সে হাসিতেছে বা হাসছে, she He is laughing, সে হাসিতেছে বা হাসছে, He is laughing. সে কাঁদিতেছে, She is crying, she is crying. সে হাসিতেছে, She is laughing. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. এভাবে present continuous tense subject plus am is are plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস আইএনজি যোগ করে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গ্রহণ করতে পারি। অর্থাৎ বর্তমানে কোনো কাজ চলছে, ঘটছে বা সংঘটিত হচ্ছে। এই উদাহরণগুলোর মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানলাম। এই উদাহরণগুলো রপ্ত করে এবং স্ট্রাকচারটি জেনে প্রেজেন্ট কন্টিনিউয়াস সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করতে পারবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।